বন্ধুরা, ভালো করে তাকিয়ে দেখুন, এই বিশাল জাহাজটা এখন এক দৌড়ে পানিতে নেমে যাবে। দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিওটা খুব বেশি কাছ থেকে নেওয়া যাচ্ছে না, কারণ রিস্কের ব্যাপার আছে এখানে। দেখতেই পাচ্ছেন লোকজন সবাই সাইডে দাঁড়িয়ে আছে। জাহাজের কাছাকাছি গেলে একটা বিপদ হয়ে যেতে পারে। এই জাহাজটি মূলত করিম গ্রুপ কোম্পানির একটি বিশাল বড় মালবাহিত জাহাজ, যে জাহাজের মাধ্যমে সমুদ্রপথে দেশের বাহিরে থেকে আমাদের বাংলাদেশে পণ্য নিয়ে আসা হয়। সো বুঝতেই পারছেন, এটি হচ্ছে সমুদ্রপথে চলিত একটি বিশাল আকৃতির মালবাহিত জাহাজ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আপনাদের জন্য এইরকম একটি ভিডিও তৈরি করার, যে ভিডিওতে মূলত এত বিশাল বিশাল আকৃতির দানবীয় জাহাজগুলোকে শিপইয়ার্ড থেকে রিলিজ করা হয়। ঠিক যেই অবস্থায় আপনারা এই দানবীয় জাহাজটাকে দেখছেন, এটি কিন্তু মূলত একটি রেল গাড়ির মতো নেমে যাচ্ছে, কারণ এর নিচের অবস্থানটা অনেকটা রেল লাইনের মতোই। যখন এই জাহাজগুলোর কাজ শেষ করা হয় ঠিক তখনই ওয়্যার টেনে জাহাজগুলোকে এইভাবে ছেড়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, জাহাজ নিয়ে খুবই অসাধারণ কিছু দৃশ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি জাহাজের এই অসাধারণ ভিডিওগুলো আপনাদের দেখতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ করার পূর্বে আরও একবার আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক বেশি আগ্রহ করে তোলে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।